মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন খালেদা জিয়া, অবস্থা আশঙ্কাজনক, নেওয়া হয়েছে ভেন্টিলেশনে। নির্বাচন হচ্ছে না, এবার ভেতরের খবর ফাঁস, এমন মন্তব্য করে সারা দেশ উত্তাল করে দিয়েছে জনপ্রিয় ইউটিউবার জিল্লুর রহমান। এবার গভীর সংকটে খালেদা জিয়া, কি কারণে এবার দেশে আসছে না তারেক রহমান, জানালেন নিজেই। নতুন করে ফেঁসে গেল শেখ হাসিনা, রেহানা ও ব্রিটিশ সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। আন্তর্জাতিক মহলগুলোতে উত্তাল আলোচনা সমালোচনা। তারেক রহমানকে নিয়ে বেশ কিছু ইঙ্গিত দিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এবং এবার বিএনপিতে যোগ দিলেন রেজা কিবরিয়া। উত্তাল দেশের রাজনীতির পরিস্থিতি, বিএনপি থেকে নির্বাচন করার ইঙ্গিত। এতক্ষণ শুনছিলেন সারাদিনের সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল, নেওয়া হয়েছে ভেন্টিলেশনে, এমনটাই জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। সোমবার দুপুরে এ তথ্য জানান তিনি। আজম খান বলেন, বেগম জিয়ার অবস্থা আবারও ক্রিটিক্যাল, গতকাল রাত থেকে তাকে ভেন্টিলেশনে নেওয়া হয়েছে। এর আগে সকালে দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, বিএনপি চেয়ারপারসন অত্যন্ত অসুস্থ, হাসপাতালে আছেন তিনি। দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা তার স্বাস্থ্যের সবশেষ অবস্থা জানাবেন, তার জন্য সবাই দোয়া করবেন, দ্রুত যেন তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। আশি বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত তেইশে নভেম্বর শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর থেকেই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছেন বেগম খালেদা জিয়া। নির্বাচন হচ্ছে না, এবার ভেতরের খবর ফাঁস। জনপ্রিয় টিভি উপস্থাপক ও রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান বলেছেন, বর্তমান সরকারের অধীনে আগামী ফেব্রুয়ারি মাসে কোনো নির্বাচন সম্ভব নয়। তিনি মন্তব্য করেন, এমন নির্বাচন হয়তো কেবল আনুষ্ঠানিক হবে। দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ বা আরও আগে যেমন উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়াশি ও উনিশশো আটাশি সালের নির্বাচনের মতো। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে তিনি বলেন, অনেকেই অবাক হতে পারেন কেন তিনি এমন মন্তব্য করেছেন। তিনি প্রশ্ন তোলেন, আপনি কেন নির্বাচন দেখেন? নির্বাচনের জন্য কোনো প্রস্তুতি আছে কি? সরকারের সদিচ্ছা কোথায়? রাজনৈতিক দলগুলো নির্বাচনকে কেন্দ্র করে কিভাবে তৎপর?
জিল্লুর রহমান আরও উল্লেখ করেন, এ নির্বাচন অনেক আগেই হওয়া উচিত ছিল। গত চোদ্দ মাসে দেশের অর্থনীতি ও রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিরাপত্তা সংকট দেখা দিয়েছে, তখনই নির্বাচন হওয়ার কথা ছিল। তবে বিএনপিও সরকারকে নির্বাচনের জন্য তেমন চাপ দেয়নি। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক স্ট্যাটাস প্রসঙ্গ টেনে বলেন, তারেক রহমান স্পষ্ট করেছেন দেশে ফেরা তার নিজের ইচ্ছার উপর নির্ভর করছে না। কিছু বিষয় অন্যদের দ্বারা নিয়ন্ত্রিত, তাই পুরো পরিস্থিতি প্রকাশ করা সম্ভব হয়নি। রাজনৈতিক পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে এলে তিনি দেশে ফিরবেন। জিল্লুর রহমানের ভাষ্য, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিএনপি ও তারেক রহমানের জন্য অনুকূলে নেই। তিনি মনে করেন, এই সরকারের অধীনে প্রকৃত অর্থে কোনো নির্বাচন করা সম্ভব নয়। রাজনৈতিক দলের মধ্যে জোট এবং বিতর্কের নানা ঘটনা চলছে, যা উদ্বেগজনক। তিনি আরও বলেন, আগামী কয়েক সপ্তাহ বা মাস দক্ষিণ এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এখানে যদি নির্বাচিত জনগণের সরকার থাকত, সঠিক রাজনীতি হতো, পরিস্থিতি ভিন্ন হতে পারত। তবুও খারাপ পরিস্থিতির মধ্যেও ইতিবাচক ধারা তৈরি হতে পারে। শেষে তিনি দেশের সকলের কাছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানান। তিনি বলেন, রাজনীতিতে আগের মতো সক্রিয় না থাকতেও পারেন তিনি, তবে পরিবারের অভিভাবক হিসেবে দলের জন্য শক্তি হয়ে থাকবেন। দেশের জন্য তার অস্তিত্ব গুরুত্বপূর্ণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এই সংকটের সময় তিনি তার অসুস্থ মায়ের পাশে থাকতে চান, কিন্তু দেশে ফেরার সিদ্ধান্ত পুরোটা তার নিজের হাতে নেই। কেন তা তার হাতে নেই তার বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সুযোগও সীমিত বলে উল্লেখ করেন তিনি। শনিবার নিজের ফেসবুক পেজে দেওয়া তারেক রহমানের এই পোস্টের পর রাজনৈতিক মহল সহ বিভিন্ন পর্যায়ে প্রশ্ন উঠেছে, কী কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে দেশে ফিরে আসার সিদ্ধান্ত নিতে পারছেন না। এর মধ্যেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি ব্যাখ্যা এসেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে লেখেন, তারেক রহমানের দেশে ফিরে আসায় সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বাধা বা আপত্তি নেই। তারেক রহমানের বক্তব্যে যে বাধার প্রসঙ্গে এসেছে তা নিয়ে জানতে চাইলে শনিবার এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এ বিষয়ে আমার উত্তর দেওয়ার প্রয়োজন নেই, কারণ তারেক রহমান নিজেই ফেসবুক পোস্টে বলে দিয়েছেন। এরপর আমার বলার কিছুই নেই, এখানে আমার মতামত জরুরি কিছু নয়। তারেক রহমান দেশে ফিরতে চাইলে বাধাটা আসলে কোথায় তা নিয়ে বিএনপি নেতারাও খুব একটা খোলাসা করে বক্তব্য দিতে নারাজ। তারা বলছেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে এই মুহূর্তে নানা ধরনের বাধা রয়েছে। আবেগ দিয়ে চিন্তা করলে কিংবা সিদ্ধান্ত নিলে হবে না, দেশের বর্তমান রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরে দল ও দেশের পরবর্তী একমাত্র ভরসা তারেক রহমান। সুতরাং তিনি তার দেশে ফেরা নিয়ে যে প্রতিবন্ধকতার কথা উল্লেখ করেছেন তা ঠিকই বলেছেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান গণমাধ্যমকে বলেন, তারেক রহমান এই বক্তব্য দিয়েছেন, এখানে অনেক রকম বাধা আসতে পারে, সেটা আপনারাও বোঝেন। কাজেই সেই বিবেচনায় উনি এই কথা বলেছেন, খোলাসা করে কিছুই বলেননি। তিনি আরও বলেন, আমাদের তো তারেক রহমান একমাত্র ভরসা দেশনেত্রী খালেদা জিয়ার পরে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বলেন, দেশে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, নানা ধরনের উগ্রবাদী সংগঠন দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মবের ঘটনাও নিয়মিত ঘটছে। এগুলো সামাল দেবে আইনশৃঙ্খলা বাহিনী, কিন্তু সেই বাহিনীর এখন কি অবস্থা? এ অবস্থায় তারেক রহমান কিভাবে আসবেন? মাঠ দেখার আগে যদি কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে? বাংলাদেশের কি হবে? বাংলাদেশে হাল ধরার মতো লোক তো এখন উনি একজনই, তারেক রহমান। আমাদের তো হিসাবই করতে হবে, শুধু আবেগ দিয়ে চিন্তা করলে তো হবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তার নামে থাকা সব মামলা থেকে আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পেয়েছেন তারেক রহমান। এই সময়ের মধ্যে একবার দেশে এসেছিলেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, আগামী সংসদ নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান। ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে করা মামলার রায় দেওয়া হয়েছে। অভিযোগ প্রমাণিত হওয়ায় শেখ হাসিনার পাঁচ বছর, রেহানার সাত বছর ও টিউলিপ সিদ্দিকের দুই বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। সোমবার বেলা সাড়ে এগারোটায় ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল আলম এর রায় দেন। এর আগে মামলার সমন্বয়ের দায়িত্বে থাকা দুদকের পাবলিক প্রসিকিউটর মইনুল হাসান বলেন, আমরা সব সাক্ষ্য প্রমাণে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছি। সিদ্ধান্ত আদালতের, আমাদের প্রত্যাশা সর্বোচ্চ শাস্তির। সকাল থেকে সরেজমিনে দেখা যায়, রায় ঘোষণা কেন্দ্র করে বাড়তি নিরাপত্তা গ্রহণ করতে দেখা গেছে। আদালতের প্রধান ফটকগুলোতে পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যদের সতর্ক অবস্থায় থাকতে দেখা গেছে। বিশেষ আদালতের এজলাসের সামনের বারান্দায় অতিরিক্ত পুলিশ সদস্যরা রয়েছেন। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, নিয়মিত নিরাপত্তার পাশাপাশি বাড়তি সতর্কতা রয়েছে। সন্দেহভাজনদেরও জিজ্ঞাসা করছেন পুলিশ সদস্যরা। মামলার অভিযোগপত্র থেকে জানা গেছে, শেখ রেহানার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে চলতি বছরের তেরোই জানুয়ারি মামলাটি দায়ের করেন দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক সালাউদ্দিন। মামলায় টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও শেখ হাসিনা সহ পনেরো জনের আসামি করা হয়।
তদন্ত শেষে দশই মার্চ আরও দুই আসামি যুক্ত হয়ে মোট সতেরো জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়। মামলার অন্যান্য আসামি ছিলেন জাতীয় গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াসিউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, তন্ময় দাস, মোহাম্মদ নাসির উদ্দিন, মেজর ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরী অবসরপ্রাপ্ত, সাবেক পরিচালক মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী পরিচালক মাজহারুল ইসলাম, উপপরিচালক নায়েব আলী শরীফ ও পরবর্তী সময়ে যুক্ত হওয়া দুই আসামি হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব এক মোহাম্মদ সালাউদ্দিন ও সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। গত একত্রিশে জুলাই ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল আলম তিন মামলায় আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। এই মামলায় বত্রিশ জন সাক্ষী আদালতে সাক্ষ্য দিয়েছেন। নির্বাচিত সরকার ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ যারা চান না, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তাদের জন্য বড় বাধা হিসেবে আখ্যা দিয়েছেন দলটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি বলেন, যারা বাংলাদেশকে গণতান্ত্রিক পথে এগোতে দিতে চান না বা দেশটিকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখেন, তাদের কাছে তারেক রহমানই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রুমিন ফারহানা বলেন, তারেক রহমানকে শুধু বিএনপির প্রধান বা কাণ্ডার হিসেবে দেখলে ভুল হবে। বাংলাদেশের প্রোগ্রেসিভ ও গণতান্ত্রিক রাজনীতির ভবিষ্যৎ মধ্যপন্থার ধারাটি টিকে থাকবে কিনা তা অনেকাংশে নির্ভর করছে তিনি রাজনীতিতে সক্রিয়ভাবে অংশ নিতে পারবেন কিনা তার উপর। তাই তার দেশে ফেরা এখন আর শুধুই ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটি দেশের রাজনৈতিক গতিপথ এবং জনগণের ভাগ্যের সঙ্গেও গভীরভাবে সংযুক্ত। তিনি আরও বলেন, যে কোনো নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের মৌলিক দায়িত্ব। তারেক রহমান যদি মনে করেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, এর দায় সরকারকেই নিতে হবে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তার প্রসঙ্গ তুলে রুমিন প্রশ্ন করেন, সরকার কি সত্যিই গণতান্ত্রিক উত্তরণ চায়? তিনি স্মরণ করিয়ে দেন, আগে বলা হয়েছিল ডিসেম্বরের শুরুতে তফসিল ঘোষণা হবে, পরে আবার জানানো হয়েছে এটি ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে আসতে পারে। ফেব্রুয়ারি মাসে আদৌ নির্বাচন হবে কিনা এই প্রশ্ন এখন প্রায় সবার মুখেই। তিনি বলেন, অতীতের মতো নির্বাচনের আগে যে উত্তাপে পরিবেশ প্রাণবন্ত হওয়ার কথা, বর্তমানে তার কোনো লক্ষণ নেই, বরং সর্বত্র থমথমে পরিস্থিতি। কিছুদিন আগেও এনসিপি জোট, জামায়াতের হুঁশিয়ারি, বিএনপির মনোনয়ন নিয়ে আলোচনা, এসব কারণে রাজনৈতিক অঙ্গন ছিল বেশ উত্তপ্ত। এখন দৃশ্যপট সম্পূর্ণ ঠান্ডা।
রাজনৈতিক বিশ্লেষকদের উদ্ধৃত করে তিনি বলেন, অনেকেই স্পষ্টভাবে বলছেন ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম। রুমিনের ব্যক্তিগত মত, খুব শিগগিরই দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বলে মনে হয় না। আওয়ামী লীগ নেতা ও সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। আজ সোমবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন তিনি। রেজা কিবরিয়াকে বিএনপিতে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি হবিগঞ্জ এক আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে চান। এ সময় রেজা কিবরিয়া বলেন, বিএনপিতে যোগ দিতে খুবই আগ্রহী ছিলাম, কারণ এই দল দেশের গণতন্ত্র দুইবার রক্ষা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমার আদর্শ। এত বছর পরেও তিনি রাজনীতিতে এখনও জনপ্রিয়। ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য দুশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। সেখানে হবিগঞ্জ এক আসনটি ফাঁকা রেখেছে দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা অত্যন্ত গর্বিত যে রেজা কিবরিয়া এসে বিএনপিতে যোগ দিয়েছেন। আমি আমাদের দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। তাকে আমরা স্বাগত জানাচ্ছি। দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রেজা কিবরিয়া বিএনপির জোট সঙ্গী জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে একই আসনে বিএনপির ধানের শীষ প্রতীকেই নির্বাচন করেছিলেন। দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের আগে রেজা কিবরিয়া গণফোরামে যোগ দিয়ে পরে দলটির সাধারণ সম্পাদক হন। তাকে কেন্দ্র করেই পরে দলটি দুই ভাগে বিভক্ত হয়। এরপর তিনি ডাকসুর ভিপি নুরুল হক নূরের সঙ্গে গণ অধিকার পরিষদ গঠন করেন। সেখানে দায়িত্ব পালন করেন আহ্বায়ক হিসেবে, কিন্তু সেখানেও তাকে কেন্দ্র করে দলটি দুই ভাগে বিভক্ত হয়। এরপর রাজনীতি করবেন না বলেও ঘোষণা দিয়েছিলেন রেজা কিবরিয়া।